ঘাড় নাড়া বুড়ো পুতুলের মধ্যে বাংলার একটা মন কেমনের স্মৃতি যেন আমাদের বারবার মনের ভেতরকে নাড়িয়ে দিয়ে যায়। সেই চণ্ডী মণ্ডপ, সেই বয়োজ্যেষ্ঠদের আড্ডা, সেই বৃদ্ধদের আড্ডা, হাতে হুঁকো, ধুতি, খালি গায়ে পৈতে এবং কাঁচা পাকা চুল, এর মধ্যেই যেন একটা সমাজের চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। ঘাড় নাড়া বুড়ো পুতুল চিরকালই বাংলার বাচ্চাদের কাছে অত্যন্ত প্রিয় একটি মাটির পুতুল। এর নমনীয়তা, এর সৌন্দর্য এবং দাদুসুলভ ভালোবাসা বাঙালিকে বারবার মুগ্ধ করেছে।
আমরা আজকে চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়ার রামনগর কলোনি বিমল পালের বাড়িতে। আর বলছিলাম, কেউ যদি আপনাদের এখানে আসতে চায়, কাকিনাড়া স্টেশন থেকে কি করে আসবে?
হুম। হ্যাঁ, কাকিনাড়া স্টেশন থেকে টোটো আছে, টোটো করে দশ টাকা ভাড়া।
হ্যাঁ,
ক্যালকাটা টকিজ সিনেমা হলে নামলে পরে ওখানে সরাসরি ক্যালকাটা টকিজ, ক্যালকাটা টকিজে নামলে
আচ্ছা, সরাসরি ক্যালকাটা টকিজ। আচ্ছা,
শিব মন্দির, শিব মন্দির বলতে।
পরেই, ক্যালকাটা টকিজে নামলে পরে ওখানেই Amader kotha জিজ্ঞেস করলে পরে এখানে সবাই চেনে আমাদের।
আর ফোন নাম্বারটা কি বলা যাবে?
ফোন নাম্বার, হ্যাঁ, phone number nine eight three six eight seven one nine zero three, nine eight three six eight seven one nine zero three.
বলে দিন। হুম হুম, আরেকবার বলবেন? হুম।